খুশির সংবাদ কি মানুষ খুশি হয়ে দেয় না বেজার হয়ে দেয়? খুশি হয়ে দেয় না? আপনারা একদম মন মরা হয়ে বসে আছেন। কি আপনারা কষ্ট পাইতেছেন? হ্যাঁ, মাইক আলার উপরে রাগ করতেছেন না? অনেক চেষ্টা করছে, চেষ্টা করছে। মুরব্বীদের, ওই যে মুরব্বীদের মুখে শুনছি, বোতলে যদি ঘি না থাকে আমরা আশ্রাইলে লাভ আছে? কোন তো দেখি, বোতলে নাই ঘি আশ্রাইলেই হবে কি? কথাটা তো বাস্তব, ঠিক না? বোতলের ভিতরে তো কিছু থাকা লাগবে। যাই হোক, অনেক চেষ্টা করছে, হ্যাঁ অনেক চেষ্টা করছে, অনেক প্রচেষ্টার পরে যাই হোক আলহামদুলিল্লাহ এখন একটু নিয়ন্ত্রণে আসছে, তাই না? আমি তো প্রথম ভয় পেয়ে গেছিলাম যে আজকে এই সেট দিয়া বোধহয় কথাই বলা যাবে না। আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম যে পূর্বের অবস্থা যদি থাকতো, এখনও এই অবস্থা যদি না থাকতো, আমি মাইক ছাড়া আপনাদের সামনে কথা বলতাম, কেননা আমার গলার আওয়াজ আলহামদুলিল্লাহ একেবারে ছোট না। যাই হোক ভাই, আপনি কষ্ট নিয়েন না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের মজলিসে হাজির করেছেন। এই মজলিসটা হলো কোরআনের মজলিস। এখন চলে, তাই না? এখন চলেই তো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি, আগের চাইতে ভালো আছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের মজলিসে উপস্থিত করেছে। যে মজলিসের ভিতরে আসলে গুনাহ মাফের ওয়াদা রয়েছে, বলেন সুবহানাল্লাহ। আমরা তো গুনাহ মাফ করাইতেই চাই, কি বলেন? গুনাহ মাফ করাইতে চাই না আমরা সবাই? নাকি গুনাহ নিয়ে কবরে যাওয়ার আশা আছে? এই জন্য আমাদেরকে প্রথম নাম্বার যে কাজ সেটা হলো যে কোন পথে কি কাজ করার দ্বারা আল্লাহ আমাদের প্রতি রাজি হবে, আল্লাহ আমাদের প্রতি খুশি থাকবে। শুরুতেই একটা কথা আমি আপনাদের সামনে উপস্থাপন করি যে বর্তমান জামানার ভিতরে মুসলমানদের ঈমানকে টিকাইয়া রাখা খুবই দুষ্কর। চতুর্দিকে ফেতনা আর ফেতনা, নারী ফেতনা, তারপরে অনেক রকমের ফেতনা আছে না নাই? হ্যাঁ, ফেতনার কোনো অন্ত নাই, চতুর্দিকে শুধু ফেতনা আর ফেতনা। শুধু বাংলাদেশে নয়, আমাদের গ্রামে নয়, আমাদের জেলায় নয়, শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর সকল দেশের মধ্যে এমন ফেতনা শুরু হয়ে গেছে।
কিয়ামতের পূর্বক্ষণে অতি নিকটে কি কি ঘটবে, আজ থেকে প্রায় 1450 বছর পূর্বে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করে গেছেন, ভবিষ্যৎবাণী করে গেছেন, হাদিস তার সাক্ষী, আর তার বাস্তব রূপ বর্তমান এই জামানায় দেখা দিচ্ছে, মিলে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? গায়িকাদের, নায়িকাদের, হ্যাঁ, মানুষের অহংকার বেড়ে যাবে, গায়িকাদের সরাসরি হয়ে যাবে, বাদ্যযন্ত্রের সরাসরি হবে, মানুষের মধ্যে অহংকার পয়দা হবে, বড়দের প্রতি কোনো সম্মানবোধ থাকবে না, ছোটদের প্রতি কোনো স্নেহবোধ থাকবে না, সন্তান তার মা বাবাকে সম্মান করবে না, ইজ্জত দিবে না, স্টুডেন্টরা তার শিক্ষকদেরকে মানবে না। এগুলা হলো কিয়ামতের পূর্ব লক্ষণ। তাতে আমি যে কয়টা বললাম, বর্তমান পরিবেশের সাথে, বর্তমান যুগের সাথে মিলাইলে পাওয়া যায় কি যায়? হ্যাঁ, একটা আওয়াজ দিয়েন, পাওয়া যায় কি যায়? এখন তো বড়দের সম্মান নাই, ছোট ছোট পোলাইবান এখন পান থেকে চুন খসতেই ময় মুরব্বীর উপরে হাত উঠাইতে দ্বিধাবোধ করে না। কথা বলেন ঠিক কিনা? হাজারো শিক্ষক, হাজারো ওস্তাদ আজকে ছাত্রদের হাতে লাঞ্ছিত হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? ছাত্ররা তাদের শিক্ষককে মারতেছে, শিক্ষকরা কোনো প্রতিবাদ করতে পারতেছে না। হাজারো সন্তানের হাতে মা বাবা আক্রান্ত হচ্ছে, মহিলাদের বেপর্দা, বেহায়াপনা একেবারেই বেড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এগুলো বেড়ে গেছে, এগুলা হলো কিয়ামতের পূর্ব লক্ষণ। যারা একসময় গোলাম ছিল তাদের বাড়িতে বড় বড় প্রাসাদ নির্মাণ হবে, বড় বড় অট্টালিকা হবে, সম্মানীদের সম্মান তাদের দ্বারাই হবে না। যাদের পায়ে একসময় স্যান্ডেল থাকতো না, তারা বড় বড় প্রাসাদের মালিক হয়ে মানুষদেরকে বাঁকা নজরে তাকাবে। এগুলো হলো কিয়ামতের লক্ষণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যখন তোমরা ওই জামানাটা দেখতে পারবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে ভবিষ্যৎবাণী করে গেছেন, দেখবা যে তসবির যে মালা রয়েছে, পুঁতির যে মালা রয়েছে, এক মাথা যদি কাঁচি দিয়ে কিংবা কেচি দিয়ে কেটে দেওয়া হয় আর এক মাথায় যদি ধরে উঁচা করা হয়, তাহলে দেখবা তসবির দানাগুলা একের পর এক যেমন করে ঝরতে থাকবে, কিয়ামতের পূর্বক্ষণে এই নিদর্শনগুলা যখন জারি হবে, দেখবা কিয়ামতের আলামত একের পর এক তোমাদের মাঝে উপস্থিত হতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুগের কথা, ওই জামানার কথা বলে গিয়েছেন। ওই জামানায় আমার কোনো একটা উম্মত, কথাগুলা বাবা অল্প সময় কথা বলবো, একদম শর্ট টাইমে দেওয়া হয়েছে, ইচ্ছা আছে অনেকগুলা কথা আপনাদের সামনে বলবো, কিন্তু সময়ের অভাবে হয়তোবা বলা হবে না। যতটুকুই বলি কান দুইটা খাড়া করে চোখ দুইটা আমার দিকে দিয়া শুনবেন, শুনবেন তো ইনশাল্লাহ? রাজি আছেন না সবাই? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ওই জামানায় আমার কোন উম্মত আমার আদর্শ সমূহের মধ্য থেকে, সুন্নত গুলার মধ্য থেকে যে কোনো একটা উম্মত যদি একটা সুন্নতকে চাপার দাঁত দিয়া কামড়াইয়া ধইরা নিয়া দুনিয়া থেকে যখন বিদায় হবে, একটা মাত্র সুন্নত যদি ধরে নিয়ে হাসরের ময়দানে আমি নবীজির কাছে উপস্থিত হতে পারে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা রয়েছে আমি নবীজি তাকে ধরে জান্নাতে নিয়ে যাব। আওয়াজটা হলো না বাবা? আমি কি আপনাদেরকে খুশির সংবাদ দিছি কি দিছি না? আপনার আওয়াজটা জোরে দিবেন না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ওই জামানায় কোন উম্মত যদি আমার একটা সুন্নতকে খুব মজবুত ভাবে ধরে নিয়ে আমি পর্যন্ত আসে, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে অবস্থান করবে। খুশি তো সবাই? খুশির ঠেলায় ওই যে দুইজন যাইতেছে গা। তো রসুলের সাথে জান্নাতে যাওয়ার আশা আছে, দেখি কার কার আছে, হাত তোলেন তো দেখি, আল্লাহকে হাত উড়িয়ে দেখাই দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ সকলের হাতগুলাকে কবুল করো। আরো জোরে বলেন, আর একটু জোরে বলেন, আমিন।
তাহলে এখন আমাদের কাজ কি? আজকে আসি, কালকে ফজরের সময় আমার আপনার নামের এলান হতে পারে কি পারে না? হ্যাঁ? মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস, ঠিক কিনা? মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। একদিন মরতে হবে, হতেই হবে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস, ঠিক কিনা? আগামীকাল আমার আপনার নামের এলান হয়ে যেতে পারে। এই মানুষগুলা এমনও হতে পারে আগামীকালকে আমাকে নিয়ে বলা বলি করবে, আরে গত রাতে একসঙ্গে বৈশা বয়ান শুনলাম, অমুক হুজুর কি সুন্দর বয়ান করলেন শুনলাম, আরে আজকে লোকটা কবরের বাসিন্দা হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? হতে পারে কি পারে না? ও মুসলমান বাবাজির আমার, খুব মনোযোগ দিয়ে শুনবেন। মৃত্যু এমন একটা শব্দ, এমন একটা আজব বস্তু, যার আসার কোনো রাস্তা নাই, আসার কোনো সময় নাই, বয়স নাই। দাদা লাঠির উপরে ভর করে গুজা হয়ে জমিনে চলাফেরা করে, তার মৃত্যুর কোনো খবর নাই। টকবগে যৌবনওয়ালা এখনো বিবাহ শাদী করে নাই, বিবাহের আলোচনা হচ্ছে কেবলমাত্র। এই বয়সের নাতি দুনিয়া থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন উঠায়া নেন। বাবা তার সন্তানকে নিজের যৌবনের সবগুলো দিয়া সন্তানকে লেখাপড়া করাইয়া মানুষের মতো মানুষ বানাবে এই আশা নিয়ে বাবা মা তার জীবনের সকল উপার্জন সবগুলা সন্তানের পিছনে ব্যয় করে। সন্তান লেখাপড়া করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়, মানুষ সন্তানের প্রশংসা করে, আরে তোমার সন্তানটা কতই না ভালো, তুমি কতই না ভাগ্যবান, এমন সন্তানের পিতা হয়ে হতে পেরেছ তুমি। সন্তানটা অন্য অন্য সন্তানগুলা চাকরি পায় না, আর তার পিছনে চাকরি ঘোরাঘুরি করে। সন্তানটা দেখতেও খুবই সুন্দর, ভালো ভালো সম্বন্ধ আসে, ভালো ভালো মেয়ের বাবারা ওই সন্তানের কাছে তার কন্যাকে সোপর্দ করতে চায়। এমন মুহূর্তে বাবার সকল আশাকে ধূলিসাৎ করে দিয়ে সন্তানকে আমার আল্লাহ দুনিয়ার জমিন থেকে উঠায় নেয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল লুকমানের ভিতরে কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন, মানব জাতিকে সতর্ক করে দিয়ে কি বলেন শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা ইয়াজজি নাফসুন আন নাফসিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি। শুরুতে কি বলেছেন? ইয়া আইয়ুহান নাস, সকল মানব সম্প্রদায়কে উদ্দেশ্য করে আমার আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস। বলেন তো দেখি মানব সম্প্রদায়কে কে বানিয়েছেন? আরে বাবা জোরে বলেন কে বানিয়েছেন? মা বাবা সন্তানকে জন্ম দেওয়ার পরে সন্তানের উপরে প্রভাব খাটায়, আমি তোমার বাবা, আমি যা বলবো তাই তোমাদেরকে মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাবা মায়ের এই কথা বলার অধিকার আছে না নাই? তাহলে যেহেতু আল্লাহ আমাদের বানানেওয়ালা, আমাদের সৃষ্টিকর্তা যেহেতু আল্লাহ, কি দিয়া সৃষ্টি করেছেন, কি দিয়া সৃষ্টি করেছেন? সামান্য এক বিন্দু নাপাকি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর আকৃতি প্রদান করেছেন, কত সুন্দর সুরত দিয়েছেন, সমাজের ভিতরে একটা পরিচয় দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? দেশের ভিতরে একটা পরিচয় তুলে ধরেছেন। এক সময় তোমার কোনো পরিচয় ছিল না, তোমাকে তো কেউ চিনত না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও গোলাম, অস্তিত্বহীনের মধ্যে তুমি ছিলা, নাপাকি এক ফোঁটা পানি থেকে আমি আল্লাহ তোমাকে অস্তিত্ব প্রদান করেছি। শুধু কি তাই করেছি? না না, 18,000 মাখলুকাতের ভিতরে আমি আল্লাহ সবচাইতে তোমাকে বেশি সম্মান দান করেছি। সূরা বানী ইসরাইলের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সামান্য এক ফোঁটা নাপাকি থেকে আমি আল্লাহ তোমাকে মানুষ বানাইছি। বলেন তো দেখি, মানুষ বানাইছেন কে? তাহলে মা বাবা তার সন্তানকে জন্ম দিয়ে যদি অধিকার খাটাইতে পারে, যে আল্লাহ আমাকে এক বিন্দু নাপাক পানি থেকে বানাইলেন, সে আল্লাহ অধিকার খাটাইতে পারেন কি পারেন না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বনি আদম, আমি তোমাদেরকে 18,000 মাখলুকাতের ভিতরে আমি আল্লাহ বাছাই করে যাচাই করে বড় মায়া করে মহাব্বত করে ভালোবেসে তোমাদেরকে মানুষ বানাইলাম। মানুষ বানাই আমি ক্ষান্ত হই নাই, আমার যত সৃষ্টি।